আপনি দেখতে পাচ্ছেন যে এই যে সেই মেশিন, যে মেশিনে আমাদের গরুর খাবার তৈরি করে থাকি, আমাদের যে ফার্মে গরু আছে, পারিবারিক খামার, সেই খামারের গরুর আমরা খাবার তৈরি করে থাকি এই মেশিন দ্বারা। তো আজকে এই মেশিনের যান্ত্রিক ত্রুটি আমরা যদি দেখাই, সেটা হচ্ছে যে এটা কিন্তু চারটি ব্লেড থাকে, এই মেশিনে চারটি ব্লেড থাকে, তার মধ্যে আমরা দুটি ব্লেড লাগিয়েছি। কারণ হচ্ছে যে চারটি ব্লেড লাগার কারণে যে খাবারটা যে আছে সে খাবারটা কিন্তু বেশি কুচি কুচি হয়, যে কারণে গরু অল্পতেই সেটা খেয়ে হজম করতে পারে আর পেটে কিন্তু বেশিক্ষণ থাকে না। আর এক্ষেত্রে দুইটা ব্লেড থাকার কারণে কি হয়, সেটা হচ্ছে যে এই খাবারটা অনেকটাই একটু লম্বা হয়, লম্বা আকারে হলে এই খাবারটা খেতে সময় লাগে এবং পেটে হজম হইতে সময় লাগে, সেক্ষেত্রে অল্পতেই সুবিধা হয় এবং গরুর জাবর কাটতে অনেকটাই সুবিধা হয়। তো সেক্ষেত্রে আজকে যে এই মেশিনটা যে প্রবলেম কোথায় কোথায় হয়, সেটা হচ্ছে যেখানে কিছু নাট থাকে, যেটা বলা হয় চাপ নাট। এটা আমি একটু পর দেখাচ্ছি আপনাদের, যে দেখতে পাচ্ছেন যে চাপ নাট থাকে, এই চাপ নাটগুলো যখন ফাঁক হয়ে যায় তখন কিন্তু এখানে এই মেশিনে কাটতে অসুবিধা হয়। কেমন? সেটা হচ্ছে যে এখানে কিছু থাকে, এই যন্ত্র আছে যেটা আমরা কি বলে পিনিয়াম বলে। এই পিনিয়ামগুলো যখন ঘোরে তখন কিন্তু সেটা আর টানে না, তখন গ্যাপ পড়ে যায় আর কাটতে কাটতে এই ইয়ে হয়ে যায়, কি বলে জাবর মতো হয়ে যায়। সেজন্য এখানে 10 দিন বা 15 দিন পর পর আমাদের এই মেশিন যে নাটগুলো আছে এই নাটগুলো টাইট দিতে হয়। টাইট দিলে সেটা চেপে যায়, চেপে গেলে আবারও স্বাভাবিক প্রক্রিয়া কাটা শুরু করে দেয়। আর এখানে এই অ্যাডজাস্ট করতে গেলে এই টাইট দিতে হবে, টাইট না দিলে এখানে ময়লা জড়ো হয়, যেক্ষেত্রে মেশিনে প্রেশার পড়ে, মোটরের চাপ বেড়ে যায় এবং এতে করে কারেন্ট বিলটা বেশি হয়ে যায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে আমাদের যে এটা আছে, এই যে মেশিনটা, এটা আমরা বলি লোকালে বলি শান মেশিন বলি। এটা দিয়ে আমরা কিন্তু এই ব্লেডগুলো ধার দিতে দেওয়া লাগে, ধার না দিলে মেশিনে কাটে না। আর এই ধরনের মেশিন যাদের আছে তারা কিন্তু অবশ্যই জানেন যে আসলে এটা কেমনে চলে। আর এটা কিন্তু আমাদের যে মোটরটা আছে এটা কিন্তু প্রায় 5 হর্সের মোটর, এই মেশিনে 5.5 দেওয়া আছে, আর সেই হর্স পাওয়ার মোটর দিয়ে আমরা কাজ করি। আর এখানে যদি একটু দেখাই, এই মেশিনটা কিন্তু মোটামুটি অনেকটাই পুরাতন হয়ে গেছে, আমাদের 20 সালের মডেল এটা। এই যে মেশিন, এটা 20 সালের নেওয়া। আর এই যে যেটা দেখাচ্ছিলাম যে এখানে এই যে ব্লেড অলরেডি ধার দেওয়া আছে, এই যে এখানে এই সুন্দর। আর এখানে যে লাগানো জায়গা আছে, আরো চারটা ব্লেড লাগানো যায়, আমরা এখানে মোটামুটি দুটো লাগিয়েছি, যেটা কারণ বললাম অলরেডি। আর এই যে সেই মোটর, এই যে এই মোটর দিয়েই আমাদের এই মেশিনটা চলে। আর এই যে এইখান দিয়ে কিন্তু ঘাসগুলো বের হয়, আমরা এখান থেকে ঘাস বের করে বস্তা করি। আর এই যে এখানে রয়েছে পিনিয়াম, এটা পিনিয়াম রয়েছে। এই পিনিয়ামের ঘূর্ণনের ফলে আমাদের এই যে এখান থেকে আমরা যে ঘাসগুলো দিই, এটা যাওয়ার রাস্তা, এই ঘাসগুলো এখান থেকে যায়, যে সামনে দিয়ে বের হয়। এই যে সেই পিনিয়াম, এই ঘাস কাটা পিনিয়ামগুলো এটা ঘোরে, ঘোরার পরে ঘাসগুলো এখানে যায়, গেলে কুচি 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 হয়ে এখানে বের হয়। আর এই যে বুলেট, এই বেল রয়েছে, এখান দিয়ে মোটর, আর এই যে রাস্তা দিয়ে বের হয়। সম্মানিত কৃষক ভাইরা, যারা এই ধরনের মেশিন কিনতে চান, বিশেষ করে যাদের গরু ফার্ম রয়েছে বাড়িতে এবং পারিবারিক গরু যারা পালন করতে চান, এই মেশিন কিন্তু অনেকে কিনতে চান। আসলে এই মেশিন আমাদের এলাকার বাজার মূল্য হিসেবে 70 থেকে 80 এবং কিছু মেশিন আছে যে 1 লাখ টাকার উপরে যাবে, কারণ লোহা লস্করের দাম কিন্তু অনেকটা বেশি। তো সেক্ষেত্রে আসলে এটাকে দুই ব্লেড বিশিষ্ট আছে, চারটাও আছে। তো আপনাদের যারা সুবিধা যেটা হয় সেরকম ভাবে নেবেন। আর যে কোনো বিষয়ে পরামর্শ চাইতে গেলে বা জানতে হলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। জানালে কি হবে, আমরা কিন্তু বেশ একটু সাড়া পাবো আসলে কি দেখতে চান দর্শক কৃষক ভাইরা। তো আজকে আমরা এ পর্যন্ত রাখছি, কারণ হচ্ছে যে এখন যান্ত্রিক ত্রুটি আমরা অলরেডি এটা মেরামত করা হয়ে গেছে। আমরা মেশিন চালু করব এবং গরুর খাবার তৈরি করব, এবং আমরা আজকে গরুর খাবারের যে প্রক্রিয়াটা সেটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। বিদায় নিচ্ছি, আশরাফুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।